সামনে ঝুঁকতে পারি না। কেউ কেউ এরকম সমস্যা পাবে বসে কিছুক্ষণ বসে থাকা যায় না। কারো কারো এরকম সমস্যায় হাঁটতে পারি না, 5 মিনিট হাঁটার পরে আবার বসে যাইতে হয়, হাঁটি 5 মিনিট পরে বসি আবার যাই। এই যে তো জটিলতাগুলো হয়। আর কেউ কেউ আছে কি আমরা দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, এই যে তো জটিলতা, এই যে তো জটিলতা যাদের আছেন, যাই বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, বিদেশে যাচ্ছেন, সার্জারি করতেছেন, ভালো হচ্ছেন না, উপায় কি? আমার উপায় কি? বিভিন্ন জন বললো অপারেশন, অপারেশন করলাম ভালো হলো না, বিদেশে বিদেশে গেলাম ভালো হলো না, তাহলে কি? তাহলে সারা জীবনে ব্যথা নিয়ে চলবো? অনেকে বলেন যে স্যার এই ব্যথার কারণে চেয়ারে বসে নামাজ পড়ি, শশী হাসপাতাল আসার পরে চেয়ারটা সব আউট। তাদের বিকল্প স্থান, আস্থার স্থান হয়ে দাঁড়িয়েছে শশী হাসপাতাল। আজকে পেশেন্টের কথা বল, আপনার কি অসুবিধা ছিল?
হ্যাঁ, আমার হচ্ছে আপনার হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা আর কি।
কি অসুবিধা হতো ব্যথার কারণে?
আমার এই যে সিঁড়িতে ওঠার সময় হাঁটুতে ব্যথা করতো, আর এই যে ঝুঁকলে কোমরে ব্যথা করে।
সামনের দিকে ঝুঁকলে কি হতো?
হ্যাঁ, সামনের দিকে ঝুঁকলে, রুকুতে গেলে কোমরে ব্যথা করতো।
হ্যাঁ হ্যাঁ,
আর বেশিক্ষণ দাঁড়ায় থাকা যায় না, বেশিক্ষণ বসে থাকলেও ব্যথা করে, শুয়ে থাকলেও ব্যথা করে। এখন আলহামদুলিল্লাহ আমি এখানে 15 দিন চিকিৎসা নেওয়ার পরে এখন ভালো লাগতেছে।
এখন ভালো লাগতেছে, এখন সিঁড়ি বেয়ে উঠা যায়।
জি জি, ওঠা যায়।
কি হয় আপনার?
আমার ওয়াইফ।
ওই আপনার কি অসুবিধা ছিল বলেন তো?
জি, আমার বেশিক্ষণ বসে থাকতে পারতাম না।
বেশিক্ষণ বসে থাকা যেত না,
৫ মিনিট থেকে বেশি হলে ব্যথা করতো। উঠলে বেশিক্ষণ দাঁড়াতে পারতাম না।
বেশিক্ষণ দাঁড়ানো যেত না।
না, কোমরে ব্যথা করতো।
এখানে কতদিন ট্রিটমেন্ট হলো?
আজকে ১৪ দিন।
14 দিন।
জি, আগের থেকে ভালো।
কি অবস্থা এখন? ভালো। এই যে বিভিন্ন জাতীয় এই সমস্যাগুলি হচ্ছে, সমস্যাগুলি শশী হাসপাতাল আসার পরে কিন্তু প্রথমেই ট্রিটমেন্ট দেওয়া হয় না, ওষুধ দেওয়া হয় না। এখানে আসার পরে ওষুধকে বন্ধ করা হয়। আমাদের জীবন ধারণের জন্য, রোগ ভালো করার জন্য ওষুধ দরকার, সার্জারিও দরকার। কি করে? যার ওষুধ লাগবে, সার্জারি লাগবে, তার আমরা পাঠাই দিই। যে রোগগুলো ওষুধ লাগে না, সার্জারি লাগে না, সেই রোগের ট্রিটমেন্ট করা হয়। এখানে আগে কারণটাকে আইডেন্টিফাই করা হয়। এই যে আমাদের কোমরে ব্যথা হচ্ছে বা ইসি ব্যথা হচ্ছে কেন? আমাদের মেরুদণ্ড থাকে। এই মেরুদণ্ড কি করে থাকে? আজকে সকালে একটা রোগী পাইলাম, এবারে দেখি যে হাড় ক্ষয় হয়ে গেছে, জেলি বেরিয়ে রোগের পর চাপ দিচ্ছে। স্যার আমার হাড় ক্ষয় হয় নাই, আমি পড়ে গেছিলাম, পড়ে যায় ব্যথা হচ্ছে। হ্যাঁ, ওনার কথাটা কারেক্ট। দেখা যায় কি যে এটা আমার বডির মধ্যে যদি ভিটামিন ডি কম থাকে তাহলে এটা ভঙ্গুর আকারের থাকে। ভঙ্গুর থাকলে কেন পড়ে যায়, খ্যাট করে জেলি বেরিয়ে যায়। কারণ আমার এটা তো ভঙ্গুর। দেখেন না যে চিপস খান, যারা চিপস খান, আমরা যদি নিষেধ করি কড়মড় কড়মড় করে, ভঙ্গুর, একটু পড়ে গেলেই ভেঙে যায়। সেরকম এটা সে যে বলছে কথাটা কারেক্ট। কেন এটা আমার বডির মধ্যে ভিটামিন ডি দীর্ঘদিন যাবৎ কম ছিল, এটা ভঙ্গুর, অস্টিওপোরোসিস হয়েছে। স্যার আমি ডিএমডি করছি, অস্টিওপোরোসিস হয়েছে, সেইটা থাকে জেলি বেরিয়ে যায়, জেলি বেরিয়ে যায় রগের উপর চাপ দেয়। এই রগের উপর চাপ দেওয়ার কারণে কোন রগের উপর চাপ দিচ্ছে, চাপ কিভাবে দিচ্ছে তারপর ডিপেন্ড করে আমার ব্যথা হবে, ঝিনঝিন হবে না অবশ হবে। কে বলে স্যার আমার অবশ, কে বলে স্যার ঝিনঝিন করে, কে বলে স্যার আমার ইয়ে লাগে, ব্যথা করে। এটা ডিপেন্ড করে এটা কিভাবে চাপ দিচ্ছে তার উপর। শশী হাসপাতালে কি করা হয়? শশী হাসপাতালে আসার পরেই ফার্স্ট এই ডায়াগনোসিসটা কনফার্ম করা হয়। কনফার্ম করার পরে এইটাকে রিমুভ করা হবে। এইটা রিমুভ না করলে তো আপনার ব্যথার ভালো হবে না। এখন দেখা যায় যে আমার বডির মধ্যে ভিটামিন ডি কমতেই থাকলো, জেলে আবার বেরোবে, আবার ব্যথা হবে। যার ফলে আমাদের মধ্যে প্রচলিত সিস্টেম কি বলে, এটা বাতের ব্যথা ভালো হয় না, সারা জীবন থাকবে, ব্যথা হবে ওষুধ খাবো, আবার কিছুদিন ভালো থাকবে, আবার ব্যথা হবে, আবার ওষুধ খাবো, এইভাবে চলবো। কথাটা সঠিক নয়। কেন সঠিক নয়? কেন এটা যে কারণে ব্যথা হচ্ছে সে কারণগুলোকে আইডেন্টিফাই করে সে কারণগুলোকে রিফিল করা হয়। আমরা কি করি, ক্যালসিয়াম খাচ্ছি, calcium calcium, vitamin D level কম, ক্যালসিয়াম অ্যাবজর্ব হচ্ছে না, কাজ হচ্ছে না। কারো কারো ক্যালসিয়াম বেশি খাইতে খাইতে ক্যালসিয়াম জমা হচ্ছে, পায়ের নিচে জমা হয়, ক্যালসিয়াম স্পার বলি, হাঁটতে পারি না। আমার বডিতে লাগবে কিনা আমরা টেস্ট করে তারপরে সেটা ঘাটতি থাকলে দিতে হয়। তো এইটাকে রিমুভ করার জন্য যেসব পদ্ধতি অ্যাপ্লাই করা হয় সেই পদ্ধতিগুলো আমরা অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করলে দেখা যায় যে রোগের উপর চাপ দেয় না, চাপ না দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়, খুব ইজি। এইটা ভালো হইতে কতদিন টাইম লাগে সেটা ডিপেন্ডস করে এইটা জেলি কতটুকু বেরোইছে, কোন স্টেজে বেরোইছে, কিভাবে চাপ দিচ্ছে, তারপর কারো একটাতে বেরোয়, কারো দুটাতে বেরোয়, কারো বেশিগুলোতে বেরোয়। এখানে আসার পরে প্রিভেন্ট করা হয়, লাইফ স্টাইলের কথা বলা হয় যে আপনারা এইটা এইটা খাবেন, এইটা এটা ন্যাচারালি। আমি চাই কি যে ওষুধ ছাড়াই যে রোগগুলো ভালো সে রোগগুলো ট্রিটমেন্ট করি। যার ওষুধ লাগবে, সার্জারি লাগবে, তারে পাঠাই দিয়ে অন্য জায়গায় যান, অন্য জায়গায় যান। আমাদের রোগ নিরাময়ের জন্য ওষুধ লাগবে, সার্জারি লাগবে, লাইফ স্টাইল লাগবে। যে রোগগুলো ওষুধ লাগে, সার্জারি লাগে, ভাই আপনি অন্য জায়গায় যান। যে রোগগুলো ওষুধ সার্জারি লাগে না সেই রোগগুলো আমি দিই ন্যাচারাল পদ্ধতিতে। আপনি এইটা খাবেন, এইটা খাবেন, এইটার মধ্যে ভিটামিন ডি আছে, এইটার মধ্যে ওমেগা আছে, এইটা খাইলে এই ক্ষয়গুলো পূরণ হবে। পূরণ হতে সময় লাগে, এটা কিন্তু রাতারাতি না, যেটা পেন কিলার না, খ্যাট করে ইনজেকশন দিলাম ভালো হয়। এই কারণটাকে সরাই দিলে ভালো হয়ে যাবেন। এর কারণগুলো সরাইতে যায় সময় লাগে। আমার একটা ইয়ে বলে, স্যার এখানে দেখলাম 3 দিনে ভালো হয়, আপনি বললে চলে যান। যে একবার আমার কাছে বলছেন যে স্যার আমি বিদেশে যাবো, সেই রোগী কিন্তু আমি কোনোদিন রাখি নাই, বিদেশে যান। শশী হাসপাতাল মাত্র একমাত্র হাসপাতাল যে কোনোদিন বলতে পারবে না যে পেশেন্টকে রাখার জন্য চেষ্টা করছে। পেশেন্ট একটু ইয়ে দিলে বলে ভাই আপনি যান, ওখানে যে যদি ভালো না হন তখন আসেন, আমরা আসি। আমরা কোনোদিন পেশেন্টকে ধরে রাখার জন্য যে না আপনি আর কয়েকদিন নেই নেন বলি না, কেন আমরা জানি যে এটা এখানে কম্বিনেশন একে আমব্রেলা নিচে এতগুলি লাইফ স্টাইল আছে, আকুপাংচার আছে, ওজন আছে, ফিজিও আছে, যার ফলে এখানে রেজাল্ট না হলে অন্য জায়গায় রেজাল্ট হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ। কেন এখানে সব জিনিস আছে। এই কারণটাকে সরাই দিলে রোগ ভালো হয়ে যায়। ইনার নি জয়েন্টে ব্যথা, সিঁড়ি বাই উঠতে পারি না, সিঁড়ি বাই উঠতে পারি না, এখানে অনেকগুলি কারণ থাকে, কারণটাকে আগে আইডেন্টিফাই করা হয়। অনেক সময় ফুটবল খেলতেছি, লাথি মারতেছি, লাথি মারলে কি হয়, এসিএল লিগামেন্টটা ইনজুরি হয়, ক্ষতিগ্রস্ত হয়। আমি ইয়ং অবস্থায় বুঝতেছি না, আমি বয়স্ক হলে বুঝি, তখন ব্যথা হচ্ছে। অনেক সময় কি এর হাড় ক্ষয় হয়ে যায়, এখানে যে তরুণাস্থি ক্ষয় হয়ে যায়। অনেক সময় ভিতর লুব্রিকেন্ট থাকে, সাইনোভিয়াল ফ্লুইড থাকে, সেটা নষ্ট হয়ে যায়। অনেক সময় এই লিগামেন্ট ইনজুরি হয়, অনেক সময় মিনিসকাস পর্দা ইনজুরি হয়। এখন আমি যদি না জানি কিভাবে ট্রিটমেন্ট দেবো, কাজে হাড় ক্ষয় হলে একরকম ট্রিটমেন্ট, লিগামেন্ট ইনজুরি হলে আরেক রকম ট্রিটমেন্ট। সেই কারণে এখানে আসার পরে ফার্স্ট কারণটাকে আইডেন্টিফাই করায়, কারণটাকে আইডেন্টিফাই করার পর সেইটা রিমুভ করার জন্য যা যা দরকার তাই তাই করায়, করার পরে ভালো হয়েছে। সেই জন্য স্বামী স্ত্রী কি হয়, স্ত্রী একসাথে রয়েছেন, একসাথে এখন হাসি মুখে চলে যাচ্ছেন যে স্যার আগে তো ঝুঁকতে পারতাম না, সিঁড়ি বাই উঠতে পারতাম না, উনি বসতে আগে বসতে পারতাম না, কিছুক্ষণ দাঁড়াতে পারতাম না, দাঁড়ালে।
আমার স্ত্রী,
হ্যাঁ,
আমি কিন্তু সৌদি আরব থাকি, আমি কিন্তু এখানে অনেক ট্রিটমেন্ট করছি, ভালো হয়।
সৌদি আরবে অনেক ট্রিটমেন্ট করছেন,
প্রায় 7 বছর ধরে অনেক ওষুধ খাইছি আমি, ভালো হয়নি।
7 বছর যাবত ট্রিটমেন্ট করছেন, ভালো হন নাই। এখানে আসলেন কিভাবে?
এই যে আপনার ফেসবুক লাইভগুলো দেখলাম ইউটিউবে,
তো ফেসবুক তো অনেকে নিষেধ করে যে ভালো হয় না কেন, ফেসবুকে তো সব সঠিক ঘটনা আসে না।
না আপনার এখানে রিভিউ দেন না, আপনার পেশেন্টরা তো নিজের মুখ থেকে বলে। এখন
পেশেন্ট নিজের মুখ থেকে বললে বুঝেন যে কোনটা পেশেন্টের বক্তব্য।
অবশ্যই বর্তমান তো মিডিয়ার যুগ।
প্রিয় দর্শক, আজকাল আমাদের পেশেন্টগুলো কিন্তু খুব মেরিটোরিয়াস, খুব বুদ্ধিমান, বুঝতে পারছেন? ওনারা কিন্তু বুঝে যায় যে কোনটা পেশেন্টের বক্তব্য, কোনটা কি বক্তব্য। আমরা তো বুঝি না, তারা কিন্তু বুঝে যায়। বুঝে যাওয়ার পরিণতিতে এই যে ফেথ নিয়ে সৌদি আরব থেকে আসছে ট্রিটমেন্ট নিতে, স্বামী স্ত্রী এখন ভালো হয়ে যাচ্ছেন। ভালো হয়ে শশী হাসপাতালে সেই কারণে আপনি কি করবেন, শশী হাসপাতালে আসার পরে দেখবেন যে আপনি বেড পাবেন না, সিট পাবেন না। কেন? এখানে আসার ক্ষেত্রে সবাই বাধা দেবে, আত্মীয় স্বজন কবে ভালো হয় না, এ ওষুধ না, আবার আসে সিট পাবেন না। কেন সিট পাবেন না? কেন সিরিয়াল পেতে কষ্ট হয়? কেন? এখানে রোগী ভালো হচ্ছে, ইনি ভালো হয়েছেন, ইনারা এনার আত্মীয় স্বজন যতই নিষেধ করুক উনি শুনবেন?
না, অবশ্যই আমি আর অন্যজনকে ইন্সপায়ার করবো, কারণ আমি
হ্যাঁ, উনি অন্যজনকে ইন্সপায়ার করবে। কাজেই এই জাতীয় রেফারেল রোগী যে ভালো হয়ে যাচ্ছে, সেই রোগীদের ইসের কারণে কিন্তু শশী হাসপাতাল রোগীর সংখ্যা অনেক বেড়ে গেছে, বাড়তেছে। সেই কারণে আমার রিকোয়েস্ট থাকে যে আপনারা যারা আসবেন শশী হাসপাতালে একটু টাইম নিয়ে আসবেন। কেন এখানে জটিল জটিল রোগের চিকিৎসা করা হয়। কোন রোগের চিকিৎসা করা আমার ফেসবুকে দেওয়া আছে, আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা একটু সময় নিয়ে আসবেন। আর যে মনে করেন সময় নাই তার আসার দরকার নাই, বুঝতে পারছেন? কেন জটিল রোগ আগে আপনি করান, বিদেশে যান, করান, ভালো না হলে তখন আসেন। আসলে আমাদের কোর্সটা মেনটেন করতে হবে, আমাদের গাইডলাইনটা মেনটেন করতে হবে, মেনটেন করলে ভালো। এই যে ইনি ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পর কতদিন ভালো থাকবেন? যদি হাড় ক্ষয় না হয়, হাড়টা ঠিক মতো থাকে, ভালো থাকবেন। এখন হাড় ক্ষয় কিভাবে আমরা যাওয়ার সময় বুঝাই দেবো, আপনার ভিটামিন ডি লাগবে, ক্যালসিয়াম লাগবে, এই লাগবে, এই খাদ্যদ্রব্য খাবেন, উনি সারা জীবন খাবেন, সারা জীবন ভালো থাকবেন। ইজি কথা। এই ভিডিও যখন দেখতেছেন তখন স্যার ভালো হচ্ছে বুঝলাম, কতদিন ভালো থাকবো? আপনার যে কারণে ওইটা হচ্ছে সেই কারণটা যদি না থাকে ভালো থাকবেন। কারণটাকে হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, হাড় ক্ষয়টাকে প্রিভেন্ট করা যায়।
এই ন্যাচারাল খাদ্যদ্রব্যের মাধ্যমে আমরা কিন্তু বলি, আমি কিন্তু ভিডিওতে অনেকগুলো এক্সপ্লেনেশন দিই, আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় ছোট ছোট ভিডিও বাট এক্সপ্লেনেশন দিই যে এটা করতে এটা করতে। যারা শুনতেছেন তারা দীর্ঘদিন ভালো থাকতেছেন, যারা শুনতেছেন না আবার কেউ কেউ মনে করে স্যার বিদেশে যাব, যাওয়ার আগে 2 দিন নিয়ে দেখি, এই গ্রুপটার আমি ট্রিটমেন্ট দিই না, এখানে ওর তো ভালো হবে না, ও যে অন্য জায়গায় কবে কি শশীতে করাইছি ভালো হয় নাই। যেমন এখানে অ্যানকালাইজিং স্পন্ডিলাইটিস ভালো হয়, এভিএন ভালো হয়, এই রোগগুলোর টাইম লাগে, এই রোগগুলো 30 দিনে ভালো হয় না, 60 দিন লাগে। এখন মনে করেন সে 30 দিন ট্রিটমেন্ট নিলেন, নেওয়ার পরে বললেন যে স্যার রেজাল্ট তো আসে না, আসবে না তো, আমি তো বলেই দিচ্ছি যে আপনার 30 দিনের রেজাল্ট আসবে না। কেন এখানে দেখেন যে রিভিউ কিন্তু হাজার হাজার রিভিউ গেছে, লক্ষ লক্ষ রোগী ভালো হচ্ছেন। এত রোগী ভালো হচ্ছেন কিভাবে? একজন দুইজন রোগী না তো, বুঝতে পারছেন? কাজে এবার সবচেয়ে বড় কথা এখানে কোনো ওষুধ, কোনো সার্জারি, কোনো ইনজেকশন দেওয়া হয় না। অনেক জায়গায় কি করায়, ফিজিও দিচ্ছে, দেওয়ার সাথে সাথে একটা পেন কিলার ইনজেকশন দিচ্ছে, কথা বললে কয় স্যার একটা ভিটামিন ইনজেকশন দিচ্ছি, আসলে ভিটামিন না, এখানে কোনো জাতীয় ইনজেকশন না, কোনো জাতীয়, হ্যাঁ আপনার তো ডিফিসিয়েন্সি থাকলে সেই ডিফিসিয়েন্সিটাকে পূরণ করা হয়, যে কারণে হাড় ক্ষয় হয়ে যাচ্ছে কারণটা। যারা এইগুলো কথাবার্তা শুনতেছেন তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।